আনুমানিক প্রায় তিরিশ মাস আগে বিহারের নালন্দা জেলার গোধাপুর গ্রামে খেলা করতে গিয়ে হারিয়ে যায় বিশেষভাবে সক্ষম বছর চোদ্দোর এক নাবালক ছেলে। অবশেষে তাকে ফিরে পেল তার পরিবার। প্রসঙ্গত, আজ থেকে প্রায় তিরিশ মাস আগে দু হাজার বাইশ সালের নভেম্বরে হঠাৎই বিহার থেকে নিখোঁজ হয়ে যায় নালন্দা জেলার গোধাপুর গ্রামের বুধন কুমার। তার বাবা মা কেউই নেই। তার দাদু এবং মামা বুধনের খোঁজে এদিক ওদিক ঘুরে বেরিয়েছেন মাসের পর মাস, তবে কোথাও খুঁজে পাননি তাদের ছেলেকে। এই বিষয়ে থানাতে অভিযোগ জানিয়েছেন, এমনকি সংবাদ মাধ্যমেও খবর সম্প্রচার হয়, তাতেও মেলেনি সুরাহা। অবশেষে ছেলেকে খুঁজে পাওয়ার আশা একরকম ছেড়ে দিয়েছিলেন পরিবার। জানা যায়, বুধন তার গ্রাম থেকে পৌঁছে যায় হুগলি। সেখানে গোপালনগর নিবেদিতা ওয়েলফেয়ার সোসাইটি সাত এগারো দু হাজার বাইশ তারিখ তাকে পৌঁছে দেয় রামপুরহাট স্প্যাস্টিক ও হ্যান্ডিক্যাপ সোসাইটিতে। তবে হিন্দিতে একটা কথার প্রচলন রয়েছে, ভগবান কে ঘর দের হে লেকিন আন্ধের নেহি। ঠিক যেন ভগবানের ইচ্ছেতেই হঠাৎই ছেলের খোঁজ পেলেন বীরভূমের এক নামী ব্যবসায়ী দীপচাঁদ খৈতানের স্ত্রী মঞ্জু খৈতানের সহযোগিতায়। মঞ্জু খৈতান রামপুরহাট স্প্যাস্টিক ও হ্যান্ডিক্যাপ সোসাইটির আবাসিকদের কিছু খাবার দেওয়ার জন্য গিয়েছিলেন। সেখানে তিনি দেখতে পান বুধনকে। তবে সমস্যা হয়ে দাঁড়ায় অন্য জায়গায় সোসাইটির সদস্যরা জানান বুধন ঠিকমতো কথা বলতে পারে না। তবে মঞ্জু খৈতান চেষ্টা করেন তার সঙ্গে কথা বলার জন্য। জানা যায় তার বাড়ি বিহারে। তখনই মঞ্জু খৈতান তার ছেলে রাহুলকে বলে বিহারের সেই জায়গায় ফোন করে বুধনের ব্যাপারে খোঁজ নেওয়ার জন্য। সেখানে চন্দন কুমারের সাথে যোগাযোগ করলে জানা যায় তার বাড়ি নালন্দা জেলার গোধাপুর গ্রামে। ছেলেকে খুঁজে পেয়ে কার্যত খুশির হাওয়া পরিবারের মধ্যে। আজ রামপুরহাট এসে ছেলেকে বাড়ি নিয়ে যায় মামা ও দাদু। একদিকে যখন ছেলেকে খুঁজে পেয়ে পরিবারের মধ্যে খুশির হাওয়া, ঠিক অন্য জায়গায় মামা দাদুকে দেখে কান্নায় ভেঙে পড়লেন ছেলে। এই ঘটনা প্রমাণ করে সহানুভূতি ও সহযোগিতা থাকলে হারিয়ে যাওয়া শিশুও আবার ফিরে পেতে পারে নিজের ভালোবাসার ঠাঁই পরিবারের কোলে।
কীভাবে আজকে খোঁজ পেল পরিবারের লোক?
আমাদের আমাদের যিনি মল্লারপুরে রাইস মিল আছেন, উনি আমাদের প্রায় এখানে ঘুরতে আসেন। তো উনি আসার পর বাচ্চাটাকে দেখে অবজার্ভ করেছে, দিয়ে ওখানে ওনাদের লোকেদের সঙ্গে যোগাযোগ করে বাচ্চাটাকে বাড়ির সঙ্গে যোগাযোগ করেছে। যোগাযোগ করার পর ওখানে আমাদের সিডাব্লিউসি বা আমাদের ডিস্ট্রিক্টকে জানানো হয়েছিল। ডিস্ট্রিক্ট থেকে ওদের ওখানে একটা এসআইআর করতে দেওয়া হয়েছিল। সেই এসআইআর কমপ্লিট করার পর আমাদের হাতে সেই রিপোর্টটা আসে। আর রিপোর্ট আসার পর ওদের বাড়ির লোকজনদেরকে ডাকা হয় এবং ডেকে ওদের বাচ্চাটাকে আজকে ওর বাড়ির লোকজনকে হ্যান্ড ওভার করা হচ্ছে।
ক- কবে থেকে এই হোমে আছে?
দু হাজার বাইশ থেকে এসছে হোমে এবং বীরভূম সিডাব্লিউসি অর্ডারেই এসছে বাচ্চাটা এখানে।
কিভাবে খোঁজ পাওয়া গেল?
বাচ্চাটা যখন এখানে আসে তখন কিছু বলতে পারতো না। তারপর আমাদের মল্লারপুরের যিনি রাইস মিলের যিনি মালিক ছিলেন, উনি এসেছিলেন আমাদের হোমে ভিজিট করতে। তো উনি বাচ্চাটা দেখে বুঝতে পারেন যে বাচ্চাটা বলতে পারছে, কথাবার্তা বলে বোঝা যায় যে বাচ্চাটা বাড়ি হচ্ছে নালন্দা। এবং ওখানকার ওনাদের যে কর্মচারী আছে ওনাদের সঙ্গে যোগাযোগ করে বাচ্চাটা বাড়ির সঙ্গে যোগাযোগ করা হয়েছিল এবং বাড়িতে যোগাযোগ করে বাচ্চাটা আজকে তার বাড়িতে লোকজন এসছে ওকে নিয়ে যাওয়ার জন্য।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে যে বাচ্চাটা বাড়ি যাচ্ছে, আমাদের খুব ভালো লাগছে এবং আমাদের সোসাইটি এবং আমাদের হোমের তরফ থেকে খুব ভালো লাগছে যে একটা বাচ্চা, অনাথ বাচ্চাটাকে সেটাকে তার বাড়িতে ফিরিয়ে দেওয়া হচ্ছে এবং খুব একটা আনন্দের দিন আজকে।
কি না
আমার নাম তীর্থঙ্কর ঘোষ, এই হোমের অফিসার ইনচার্জ।
কিভাবে আহ, বুঝতে পারলেন যে এই সেই ছেলে?
আমি এখানে আসি মাঝে মাঝে, যখনই আসি আমি সব বাচ্চাদের যে বলতে পারে আমি কথা বলি। তা এই বাচ্চাটা একটু একটু কথা বলতে পারছিল। দিয়ে আমি একে জিজ্ঞেস করলাম তোমার বাড়ি কোথায়, তো বললো নালন্দা ডিস্ট্রিক্ট, গোরেগাঁও বললো, গোরা গোরেগাঁও নাকি বললো। দিয়ে আমাদের একটা লোক আছে ওইখানে, আমি ছেলেকে বললাম, আমার ছেলেকে রাহুলকে, দিয়ে রাহুল ওকে ওইখানে লোককে বললো, ওই লোকটা ইয়ার ছবি ওইখানকার প্রধানকে পাঠালো, প্রধান আবার ওর বাড়িটা খুঁজে দিল। দিয়ে আজকে সব কাগজপত্র ঠিক করে ওকে নানা আর ওর মামা নিতে এসছে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আমি মনে করছি আমি বরাবর এই কাজ করেই যাই।
কি না
আমার নাম মঞ্জু খেতান।
কেমন লাগছে যে একটা ছেলে আজকে এত বছর পর সে তার বাড়িতে ফিরে যাচ্ছে?
আহ, খুবই ভালো লাগছে। আমাদের একটু আহ, আহ, খোঁজাখাজিতেই এর পরিবারকে পাওয়া গেল। আমার মা যখন আমাকে বলল কি ছেলেটা বিহারের নালন্দার বলছে, তো আমার ওখান থেকে আমাদের প্রচুর আহ, ব্যব- ধান ব্যবসায়ীদের সঙ্গে পরিচয় ছিল, ওদের থ্রুতে এই ছেলেটার বাড়ি লোকেট করা হলো।
কিভাবে খবর পেল যে এইখানেই তার ছেলে আছে?
মানে আমাদের একজন অর্গানাইজেশনের আন্তরিকতার সাথে বিষয়কে বোঝার ভিত্তিতে একজন মহিলা, যিনি মল্লারপুরের বাসিন্দা এবং রাইস মিলের মালিক, তো তিনি মাঝে মাঝে এসে বাচ্চাদের হেল্প করেন নানানভাবে। তো উনি আবার বাচ্চাদের সঙ্গে কথা বলে ওর সঙ্গে বুঝতে পারে যে ওর বাড়িটা হচ্ছে বিহারের নালন্দা, এবং সেখানে তাদের যোগাযোগ যাদের সঙ্গে ছিল তাদের সঙ্গে কথাবার্তা বলে ওর পাত্তাটা পেয়েছিল। এবং আজকে সেই যোগাযোগের ভিত্তিতেই ওর নানা এবং মামা এসছে ওকে নিতে, এবং মল্লারপুরের সেই দিদিও উপস্থিত আছেন আজকের এই প্রোগ্রামে।
কবে এসেছিলেন এখানে?
এখানে ও এসছে সাত এগারো দু হাজার বাইশ।
সেই সময় এই বাচ্চাগুলি, যে বাচ্চাগুলি ধরুন অনাথ হিসাবে আসে, সেটা ওয়েলফেয়ার কমিটি বলে একটা কমিটি আছে সব জেলাতে। তো চাইল্ড ওয়েলফেয়ার কমিটি মানে শিশুদের কল্যাণের জন্য যে কমিটি। তো এই বাচ্চাটা এসেছিলো হুগলি জেলা থেকে। হুগলি জেলা থেকে আমাদের জেলাকে ওরা পাঠায় এবং আমাদের এখানে একটা কমিটি আছে, child welfare committee, C W C বলি আমরা। তো সেই কমিটি আবার আমাদের এখানে সাত এগারো দু হাজার বাইশে পাঠায়।